বলতে না বলতেই শুরু হয়ে গেল জাম্বুরা লেবু গাছের গুটি ঝরা। কিন্তু কেন এই গুটিগুলো ঝরে যাচ্ছে, কি কারণে ঝরে যাচ্ছে, এ বিষয়ে আপনার জানতে ইচ্ছা করে না? সারা বছর তো পরিশ্রম করলেন একটি গাছের পাশে, গাছে ফুল আসলো, ফুল থেকে ফলে পরিণত হলো এবং সেই ছোট্ট ছোট্ট গুটিগুলো এখন ঝরে পড়ে যাচ্ছে। বিভিন্ন ট্রিটমেন্ট করতেছেন, কিছুতেই কাজ হচ্ছে না। কাজ কিন্তু হবে একটাতে, কি জানেন? আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখতে পারেন, কি করলে এই গুটি ঝরা বন্ধ হবে সম্পূর্ণটাই স্টেপ বাই স্টেপ তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, চলুন আমরা ঝটপট একটু জেনে নিই, বিশেষ করে জাম্বুরা লেবু গাছের গুটি ঝরা কিভাবে বন্ধ করবেন।
Audio Jungle.
এই যে জাম্বুরা লেবু গাছের গুটিগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে, কেন ঝরে যাচ্ছে আমরা কিন্তু অনেকেই বিষয়টা জানি না। যেমন পানির অভাবজনিত লক্ষণ, খাবারের অভাবজনিত লক্ষণ, বিশেষ করে অনুখাদ্যের অভাবজনিত লক্ষণ, আবার আবহাওয়াজনিত কারণে, বিভিন্ন রোগ বা পোকামাকড়ের আক্রমণের কারণে এই ধরনের গুটিগুলো কিন্তু ঝরে যেতে পারে। আবার অনেক সময় দেখা যায় গুটিগুলো কালো হয়ে ঝরে যাচ্ছে। কেন ঝরে যাচ্ছে? ছত্রাকের আক্রমণ। তাহলে এত বিষয় কিন্তু আমরা অনেকেই জানি না। কেউ হয়তো জানে, কেউ হয়তো জানে না, আবার কেউ হয়তো ভালোটা পরিচর্যা সম্পর্কে বোঝে, হয়তো কেউ বোঝে না। কারো সময় আছে, কারোর হয়তো সময় নেই, হয়তো দুই একটা স্প্রে করেছে, ঠিকঠাক খাবার দেশে অথবা দিতে পারেনি সময়ের কারণে, এরকম নানান সমস্যা অনেক সময় থাকে, যার কারণে অনেক সময় কিছু কিছু গুটিগুলো ঝরে যায়। কিন্তু আপনারা অনেক সময় মন খারাপ করেন। ছোট গাছ রোপণ করেছেন কিন্তু সেই গাছের গুটিগুলো ঝরে যাচ্ছে, এতে মন খারাপ করতেছেন। একটা জিনিস বোঝেন, ছোট গাছে ফুল ফল নিতে আমি কিন্তু সবসময় আপনাদেরকে নিষেধ করি। গাছটাকে একটা পরিপূর্ণ রূপ এবং বয়স ভালো করে পরিপূর্ণ করে সেই গাছে ফুল ফল নিলে অবশ্যই কিন্তু দাঁড়িয়ে যায়, কোনো রকমের সমস্যা হয় না। ছোটো গাছে ফুল ফল ঝরে যাবে, এটা কিন্তু স্বাভাবিক। আর একটা বিষয়, সঠিক সময় সঠিক খাবারগুলো দিতে হয়। এই যে লেবু গাছে ফুল আসার আগে ডিসেম্বরের আগে ভাগে যদি আপনি একটু খাবার দিয়ে যেতেন, রোগ বা পোকামাকড়ের আক্রমণ আছে কিনা, ছত্রাকের আক্রমণ আছে কিনা, সেগুলো যদি আপনি পর্যায়ক্রমে স্প্রে করে যেতেন, আজকে কিন্তু এই সমস্যাটা হতো না। তাই যেহেতু বেশি কথা বাড়াচ্ছি না, লেবু গাছের গুটিগুলো এখন ঝরে যাচ্ছে, চলুন কিভাবে প্রতিকার করা যায় সেই বিষয়ে একটু কথা বলি। এই যে লেবু গাছের গুটিগুলো এখন ঝরে যাচ্ছে, তাহলে সর্বপ্রথম আমাদের কাজ হবে মাটিতে খাবার দেওয়া। কী ধরনের খাবার আমরা দেব? এখন শুধুমাত্র আমরা পটাশিয়াম সমৃদ্ধ খাবার দেব, তবে অতিরিক্ত মাত্রা আমরা এখন খাবার দেব না। হ্যাঁ, আমরা খাবার দেব যখন এই ফলটা বড় বড় সাইজের হবে, ওই সময় গাছের খাবারের প্রয়োজন হয়, আমরা সেই সময় খাবার দেব। আর এখন যদি ভারী খাবার দিতে যাই, এই গুটিগুলো কিন্তু ঝরে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমরা এখন শুধুমাত্র মাটিতে পটাশিয়াম সমৃদ্ধ সার দেব। পটাশিয়াম সমৃদ্ধ সার কিসের ভিতরে আছে? রাসায়নিক সারের মধ্যে যেমন পটাশ আছে, এমওপি মিউরেট অফ পটাশ, আর একটা এসওপি সালফেট অফ পটাশ, যে কোনো একটা পটাশ আপনি দিতে পারেন। তাই লাল পটাশও দিতে পারেন অথবা সাদা পটাশটা আপনি দিতে পারেন। কতটুকু মাত্রায়? এখন যদি আপনি একশো কেজি জিও ব্যাগে দেখা যায় যে আপনার লেবু গাছটি রয়েছে অথবা বিশ ইঞ্চি একটি টবে রয়েছে, তাই বিশ ইঞ্চি টবে যে পরিমাণ মাটি আছে ওই মাটিটা ভিজানোর জন্য কতটুকু পরিমাণে পানি লাগতে পারে? দুই লিটার পরিমাণ। আর একশো কেজি মাটিতে বিশেষ করে যে লেবু গাছটি রয়েছে ওই মাটি ভিজাতে কতটুকু পরিমাণে পানি লাগতে পারে? হয়তো চার লিটার অথবা পাঁচ লিটার। তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, এক লিটার পানির মধ্যে শুধুমাত্র চা চামচের হাফ চামচ এই লাল পটাশ অথবা সাদাই পটাশটা একটু গুলিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা যতটুকু পরিমাণে পানি লাগে ততটুকু পানির মধ্যে মিশিয়ে গাছের মাটিটাকে ভিজিয়ে দেন। এরকম প্রতি পনেরো দিন অন্তর দুইবার যদি দিতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার এই যে গুটি ঝরে যাওয়া অনেকটাই কিন্তু কম হবে। কিন্তু আরও কিন্তু কাজ বাকি আছে, সেগুলো কিন্তু আপনাকে শুনতে হবে। তাই এই কাজটা আপনি করতে পারেন, শুধুমাত্র লাল পটাশ অথবা সাদা পটাশটা একটু পটাশিয়াম সমৃদ্ধ সারটা দেওয়ার চেষ্টা করবেন। তবে অনেকেই বলতে পারেন না যে ভাই আসলে এই লাল পটাশ ছাড়া আর অন্য কিছু নাই। আচ্ছা, কলার খোসা আছে আপনার কাছে, তিন চার দিন ভিজিয়ে রাখেন চার পাঁচটা কলার খোসা, সেগুলো যদি মাটিতে দিতে পারেন ওই পানিটা, সেক্ষেত্রে কিন্তু পটাশিয়ামের কাজ করে। এই কাজটা কিন্তু করতে পারেন। অথবা কলার খোসা রোদে শুকিয়ে ব্লেন্ডার পাউডার করে সেটা কিন্তু মাটিতে দিলে পটাশিয়ামের কাজ করে। এই কাজটা আপনি করতে পারেন। তাই ফল যতক্ষণ পর্যন্ত বড় না হয়ে যাচ্ছে ততক্ষণ মতো ভারী খাবার দিবেন না। এবার যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে এই ফলের উপরে স্প্রে করতে হবে, গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। কি দিয়ে স্প্রে করবে জানেন? আপনার কাছে কি ভালো মানের অনুখাদ্য আছে? যে অনুখাদ্যের ভিতরে সাত থেকে আটটি উপাদান আছে, magnesium, calcium, potassium, zinc, iron, boron, এরকম সাত থেকে আটটি উপাদান আছে। যদি এরকম ভালো মানের অনুখাদ্য থাকে, এক লিটার পানির মধ্যে এক থেকে দেড় গ্রাম হারে প্রতি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর মাসে দুইবার যদি স্প্রে করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার এই গুটি ঝরে যাওয়া অনেকটাই কিন্তু কম হবে। এখন আপনি হয়তো বলতে পারেন ভাই ভালো মানের অনুখাদ্য কোথায়, আমি তো ভালো মানের অনুখাদ্য পাচ্ছি না। আমি আপনাকে বলে দিচ্ছি, ভালো মানের অনুখাদ্য মোবোমিন। মোবোমিন, এই মোবোমিন যদি আপনার কাছে না থাকে, এগ্রোমিন ম্যাক্স, এই এগ্রোমিন ম্যাক্স আছে, এই এগ্রোমিন ম্যাক্সটা আপনি দিতে পারবেন। অথবা যে কোনো কোম্পানির যে কোনো নামে থাক না কেন, তবে আপনি একটা ভালো কোম্পানি দেখে সাত থেকে আটটি উপাদান আছে প্যাকেটের পিছনের সাইডে ভালো করে খেয়াল করবেন, ওই গায়ে লেখা আছে magnesium, calcium, potassium, iron, zinc, boron, copper, এরকম সাত থেকে আটটি উপাদান আছে। সেরকম যদি উপাদান থাকে ওই প্যাকেটটা নেবেন। নেওয়ার পরে এক থেকে দেড় গ্রাম এক লিটার পানির মধ্যে প্রতি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর মাসে দুইবার কমপক্ষে এই ফলের উপরে প্রয়োগ করতে হবে, সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে। তবে অনেকে হয়তো বলতে পারেন ভাই আমার কাছে তো মোবোমিন নেই, বিশেষ করে এগ্রোমিন ম্যাক্সও নেই এবং কোনো রকমই অনুখাদ্য পাচ্ছি না, সেক্ষেত্রে আমি কি করতে পারি? সেক্ষেত্রে আপনার কাছে কি বোরন আছে?
এক লিটার পানির মধ্যে এক গ্রাম বোরন নেবেন আর এক গ্রাম জিঙ্ক নেবেন, জিঙ্ক সিলেটেড জিঙ্ক এক লিটার পানিতে এক গ্রাম। তাহলে এক গ্রাম বোরন আর এক গ্রাম জিঙ্ক দিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর কমপক্ষে দুইবার আপনাকে স্প্রে করতে হবে। সেক্ষেত্রে অনেকটাই এই গুটি ঝরে দেওয়া কিন্তু কমে যাবে। তবে যদি আপনার কাছে অনুখাদ্য থাকে সব থেকে কিন্তু বেশি ভালো হবে, এই বিষয়টা খেয়াল করবেন। এবার এই স্প্রেটা করার তিন থেকে চার দিন পর আপনাকে এখন যে কাজটি করতে হবে, তাহলে বোরন অথবা জিঙ্ক আমরা স্প্রে করলাম অথবা অনুখাদ্য প্রয়োগ করলাম, এটা প্রয়োগ করার তিন থেকে চার দিন পর এখন যে স্প্রেটা আপনাকে করতে হবে, আপনার কাছে কি পিজিআর আছে? পিজিআর যেটা হরমোন বললেও অনেকেই চেনবেন, অনেকেই ভিটামিন বললেও চেনেন। যেমন ফ্লোরা আছে, মিরাকুলান আছে, প্লানোফিক্স আছে, লিটুসেন আছে। এই জাতীয় পিজিআরগুলো বিশেষ করে এক লিটার পানির মধ্যে কতটুকু মাত্রায় নেবেন? ফ্লোরা নেবেন দুই মিলি হারে, মিরাকুলান নেবেন সাত থেকে আট ফুটা হারে অথবা এক মিলি হারে, আর বিশেষ করে প্লানোফিক্স সাত থেকে আট ফুটা এক লিটার পানির মধ্যে দেওয়া যায়। লিটুসেন এক লিটার পানিতে এক মিলি অথবা দেড় মিলি দেওয়া যায়। তবে মাত্রাটা অবশ্যই বোতলের গায়ে সুন্দরভাবে লেখা আছে, সেটা একটু দেখে নেবেন। তাহলে আপনাকে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে এই পিজিআর আপনাকে স্প্রে করতে হবে। এই পিজিআর স্প্রে করার পর আবার দুই থেকে তিন দিন অথবা চার দিন পর আরেকটা স্প্রে আছে। এবার আসেন তিন নম্বর স্প্রে, সেটা হচ্ছে ছত্রাকনাশক আপনাকে স্প্রে করতে হবে। কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক হতে পারে, হতে পারে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। আর ইন্ডিয়ায় পেয়ে যাবেন সাপ, বিশেষ করে এক লিটার পানির মধ্যে মাত্র দুই গ্রাম নিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে স্প্রে করে দিবেন। তাহলে আমি কি বলেছি, সর্বপ্রথম আমি স্প্রে করার কথা বলেছি আপনাকে একটা অনুখাদ্য, অনুখাদ্যটা স্প্রে করার দুই থেকে তিন দিন অথবা চার দিন পর একটা পিজিআর স্প্রে করে দিবেন। পিজিআরটা স্প্রে করার তিন থেকে চার দিন পর আপনি কি করবেন, একটা ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। এই তিনটে কাজ অবশ্যই যদি আপনি করতে পারেন আপনার গুটি ঝরে যাওয়া অনেকটা কিন্তু কম হবে। তবে একটা জিনিস মনে রাখবেন, মাটিতে ভারী খাবার দিবেন না, শুধুমাত্র পটাশিয়াম সমৃদ্ধ খাবার দেবেন। আর পানি অবশ্যই স্বাভাবিক কায়দায় দিয়ে যাবেন। মাটিটা হালকা হালকা ভিজে ভিজে ভাব থাকবে সেই রকম অবস্থায় রাখবেন। অতিরিক্ত মাত্রা যদি পানি দেন সেক্ষেত্রে ওই ছোট্ট ছোট্ট গুটিগুলো ঝরে যেতে পারে। তাই এই বিষয়গুলো খেয়াল করবেন, মাটিটা হালকা ভিজে ভিজে ভাব থাকবে সেরকমভাবে আপনি পানি দিয়ে যাবেন। সেক্ষেত্রে দেখবেন যে আপনার এই গুটি ঝরে যাওয়া অনেকটা কিন্তু কম হবে। আরেকটা বিষয় একটু সতর্ক করে দিই, কি জানেন, এখন ফাল্গুনের হাওয়া বইতে শুরু করেছে, সকাল বিকেলে পানি দিতে হচ্ছে, মাটিতে রস ধরে রাখতে পারছে না একটু তাপমাত্রার কারণে, যার কারণে একটু মালচিং করে দিবেন। পুরাতন পাতা, খেয়ালকুটো, নদীর পট অথবা সালার বাস্তা দিয়ে একটু ঢেকে দিতে পারেন।
যদি বুঝতে না পারেন, দেখেন কাল পরশু একটা ভিডিও আপলোড করেছি, ওই ভিডিওটা একটু দেখে নেন। টবের মাটি কিভাবে ঠান্ডা রাখবেন, গাছের ফুল ফল ঝরে পড়া অনেকটাই কিন্তু বন্ধ করবে এবং মাটিতে সবসময় রসটা ধরে রাখতে পারবে। এই ভিডিওটা আমি আপলোড করেছি, একটু দেখে নেন বিশেষ করে যদি না বুঝতে পারেন। আর ছোটো যে সমস্ত গাছগুলোতে ফুল ফল ঝরে পড়ে যাচ্ছে, মন খারাপ করবেন না। গাছের বয়স তিন চার বছর হোক, একটু পরিপূর্ণ রূপ দিক, তারপরে ওই গাছে ফুল ফল নেবেন, সব থেকে ভালো হবে। আর যে সকল গাছের বয়স চার বছর পাঁচ বছর এরকম ফুল ফল ঝরে পড়ে যাচ্ছে, ওই গাছে কিন্তু কিছু ফুল ফল ঝরে পড়ে যাবে, এ তো মন খারাপ করার কারণ নেই, কারণ সব ফুল থেকে কিন্তু ফলে পরিণত হবে না। আর সব ফল থেকে যদি ফলে পরিণত হতো গাছের অবস্থা কি হতো বুঝতে পারতেছেন? তাই কিছু ফুল ঝরে যাবে, কিছু ফল ঝরে যাবে, অবশেষে দেখা যাবে এক লক্ষ ফুল হয়েছে, এক লক্ষর মধ্যে হয়তো আশি হাজার দেখা যায় যে আপনার ফলে পরিণত হয়েছে। অবশেষে সেটাকে ঝরতে ঝরতে দেখা যায় আট থেকে দশটা ফলে রূপান্তরিত হয়েছে। কারণ গাছের বয়স ভেদে অবশ্যই সে ফল ধারণ ধরে রাখবে, যার কারণে এরকম সমস্যা হতে পারে। তাইতে মন খারাপ করার দরকার নেই। আমি যে পরিচর্যাগুলো কথা বললাম অবশ্যই একটু করুন, দেখবেন যে ঠিক হয়ে গেছে। আজকের এই ভিডিওতে এত বেশি কথা বললাম কেন জানেন? শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা অনেক ভাই এবং বোন আমার কাছে কমেন্ট করেছিলেন যে ভাই আমার জাম্বুরা গাছের ছোট্ট ছোট্ট গুটিগুলো ঝরে যাচ্ছে, এখন কি করব। আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলি, লেবু গাছে ফুল আসার আগে, অন্যান্য গাছে ফুল আসার আগে সম্পূর্ণ পরিচর্যাগুলো আপনি শেষ করেন, তাহলে এই ধরনের সমস্যা আসবে না। কিন্তু আমরা কি করি, যখন লেবু গাছে ফুল আসা শুরু হয়, ফুলগুলো ঝরে যায়, ফলগুলো ঝরে যায়, সেই সময়টা আমরা ব্যস্ত হয়ে যাই, কি ধরনের খাবার দেবো, কি স্প্রে করবো, ভাই আমার গুটিগুলো ঝরে যাচ্ছে, আমার গাছের ফল ঝরে যাচ্ছে, আমি এখন কি করব। এরকম নানান সমস্যা নিয়ে বিশেষ করে আমার কাছে কমেন্ট করে থাকেন। তাই সেই উদ্দেশ্য করে আমি এই ভিডিওটি তৈরি করা, যার কারণে আমি এত কথা বলতেছি। আপনাদের কাছে হাতে পায়ে ধরে অনুরোধ জানাচ্ছি, লেবু গাছের ক্ষেত্রে না, অন্যান্য গাছের ফুল ফল আসার আগে সেই গাছের গোড়ার মাটিতে খাবার দেবেন, মাটির বয়স থাকলে মাটি পরিবর্তন করে দিবেন, রোগ বা পোকামাকড়ের আক্রমণ আছে কিনা সেদিকে খেয়াল করবেন, তাহলে এই ধরনের সমস্যা ফেস করতে হবে না বিশেষ করে। তাহলে সকলে ভালো থাকেন। অনেক কথা বললাম, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অন্য ভাই এবং বোনকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনি আমার পরিবারের সদস্য না হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সদস্য হয়ে যাবেন। যেহেতু এখন রমজান মাস, অনেক কথা বলে ফেলেছি, খুবই কষ্ট হচ্ছে প্রিয় ভাই, তারপরেও চেষ্টা করলাম এই ভিডিওটি একটু উপহার দেওয়ার দরকার, কেননা অনেকেরই এই ধরনের সমস্যা তৈরি হচ্ছে যে জাম্বুরা গাছের গুটিগুলো ঝরে যাচ্ছে। আমার জন্য হয়তো যদি আপনার সামান্য একটু উপকার হয়, আমার তো কোনো ক্ষতি না, তাই আমি আপনাদের জন্যই কিন্তু আজকে এই ভিডিওটি করা। তাহলে সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।